এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট হচ্ছে মাদ্রাসা বোর্ডের রেজাল্ট। অর্থাৎ এবছর যারা মাদ্রাসা বোর্ড থেকে মাধ্যমিক, আলিম, ফাজিল পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট আসছে, অর্থাৎ তাদের রেজাল্ট কবে আসবে তার ঘোষণা দিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ। পুরো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল অন করে রাখবে, যাতে ভিডিও আসলেই সবার প্রথম তুমি সেই ভিডিওটা দেখতে পাও। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার মাধ্যমিক যারা দিয়েছে মাদ্রাসা বোর্ড থেকে বা আলিম ফাজিল যারা দিয়েছে তাদের সঙ্গে শেয়ার একবার করে দাও। এবছর যারা মাদ্রাসা বোর্ড থেকে মাধ্যমিক, আলিম, ফাজিল পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট আসছে আগামী সোমবার, অর্থাৎ এই সোমবার বাদে পরের সোমবার, অর্থাৎ 3 মে, 3রা মে মাদ্রাসা বোর্ডের আলিম, ফাজিল এবং মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আসছে। এই ঘোষণাটা জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে। সেদিন সকাল 9:30টার পর থেকে, অর্থাৎ 10টা 9:30টার পর থেকে মাদ্রাসা শিক্ষা পর্ষদের যিনি সভাপতি তিনি সংবাদ সম্মেলন করে যারা টপ 10 রেজাল্ট করেছে তাদের রেজাল্ট ঘোষণা করবে এবং তোমরা তোমাদের রেজাল্ট করে দেখতে পারবে, অনলাইনে দেখতে পারবে দুপুর 12টার পর থেকে। মাত্র তিনটে ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবে। মধ্যশিক্ষা পর্ষদে যেমন অনেকগুলো ওয়েবসাইট ছিল, এখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট নেই, মাত্র তিনটে ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পাবে। হ্যাঁ, তবে একটাই ওয়েবসাইট থেকে আলিম, ফাজিল, মাধ্যমিক সবাই রেজাল্ট দেখতে পারবে। রেজাল্টের ওয়েবসাইটগুলো আমি বলে দিচ্ছি, খাতায় নোট ডাউন করো। প্রথম হচ্ছে www.wbbme.org, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ মাদ্রাসা শিক্ষা পর্ষদের যেটা মেন ওয়েবসাইট সেখান থেকে দেখতে পাবে। নেক্সট হচ্ছে result.shiksha, অর্থাৎ তোমাদের www.result.shiksha.com, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবে। এবং আরেকটা হচ্ছে wbbmeexam.org/marksheet/login, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পাবে। রেজাল্ট যখন দেখবে তখন তোমাদেরকে তিনটে অপশন থাকবে, একটা হচ্ছে মাধ্যমিক, আলিম, ফাজিল। তুমি যেই পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষায় ক্লিক করে ডেট অফ বার্থ এবং মার্কশিটের যে রোল নম্বর আছে সেটা এন্টার করে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবে। মাদ্রাসা শিক্ষা পর্ষদের এই তথ্যটা তোমার যারা মাদ্রাসার বন্ধু রয়েছে তাদের প্রত্যেকের কাছে পাঠিয়ে দাও এবং এই তথ্যটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলকে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিও এখানেই সমাপ্ত করছি।